আমাদের আজকের আলোচনা Tense. এখন শিখব টেন্সের 12টি গঠন সম্পর্কে। আর দেরি না করে দেখে নিই টেন্সের গঠনগুলো। প্রথমেই প্রেজেন্ট টেন্সের গঠন নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus object. Present continuous টেন্সের গঠন subject plus am is are plus মূল ভার্বের সাথে ING plus object. Present perfect টেন্সের গঠন subject plus have has plus মূল ভার্বের past participle form plus object. Past perfect continuous টেন্সের গঠন subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন নিয়ে আলোচনা করব পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন সাবজেক্ট প্লাস মূল ভার্বের past form plus object. Past continuous টেন্সের গঠন subject plus was were plus মূল ভার্বের সাথে ING plus object. Past perfect টেন্সের গঠন সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের past participle form plus object. Past perfect continuous টেন্সের গঠন subject plus had been plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন ফিউচার টেন্সের গঠন নিয়ে আলোচনা করব। ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন subject plus shall will plus মূল ভার্বের present form plus object. Future continuous টেন্সের গঠন subject plus shall be will be plus মূল ভার্বের সাথে ING plus object. Future perfect টেন্সের গঠন subject plus shall have will have plus মূল ভার্বের past participle form plus object. Future perfect continuous টেন্সের গঠন subject plus shall have been will have been plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
আর আমাদের পেজটি ফলো করো।